Hello guys, welcome back to new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে আমি, মা, মেয়ে আর তার সাথে আমার যা, জায়ের মেয়ে সবাই মিলে একসাথে চলে গিয়েছিলাম পূজা দেওয়ার জন্য। দিনটা ছিল মাঘ মাসের এক তারিখ। আজ আমরা গিয়েছিলাম রক্তান গাজী পুজো দেওয়ার জন্য। তো এই পুজোটার নাম শুনেই তোমরা বুঝতে পারছো যে এটা হচ্ছে কি ইসলাম ধর্মের পুজো। তো যাই হোক, এই পুজোতে আমি আমার মেয়েকে নিয়ে আগের বছর গিয়েছিলাম বাবার বাড়িতে পুজো দেওয়ার জন্য। সেটা ছিল আমার মেয়ের মানসিকের পূজা। আর এবছরে কোনো মানসিক টানসিক কিছু ছিল না, কিন্তু ইচ্ছা ছিল যে শ্বশুরবাড়ির এখানের পূজাতেও আমি মানে যাব। তো সেটার সৌভাগ্য আমার হয়ে ওঠেনি। তো এবছরে আর কি গিয়েছি। আর যাওয়ার পথে দেখেছো কত সুন্দর সুন্দর মানে জিনিসপত্র দেখতে পাচ্ছি। এত জিনিস মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে এত কিছু দেখে, কি বলবো তোমাদেরকে। তোমরাও দেখো। আর প্রচুর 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 এখানে দোকান বসেছে, যেটা মেলা ঘুরে শেষ করতে পারবো না, এত দোকান। তারপর মা আর দিদিভাই এই দোকান থেকে প্রসাদ নিয়ে নিল ঠাকুরের জন্য। আর চলো এবার তোমাদেরকে মন্দিরটা দেখায়। মন্দির না, এটাকে ঠিক মাজার বলে সম্ভবত, এটাই আর কি নাম। তো যাই হোক, এখানে আমি যেন দুর্গাপূজার সময় তোমাদের দাদাভাইয়ের সাথে ঠাকুর দেখতে এসেছিলাম। তো যখন আমি এখানে আসি তখন জায়গাটা ভীষণভাবে চেনা লাগছিল। আর মাকে বলছিলাম যে মা, এই জায়গাটায় আমরা ঠাকুর দেখতে এসেছিলাম। আর সেই দিন আমরা সাইকেলে করে আর কি ঠাকুর দেখেছি। তো যাই হোক, জায়গাটা খুবই সুন্দর, এত সুন্দর লাগছিল কি বলবো। আর এখানে দেখো সবাই দণ্ডি কেটে যাদের যেরকম আর কি মানসিক রয়েছে সে সেইভাবে আর কি পুজো দিচ্ছে। আর দেখে বুঝতেই পারছো অনেকে জোড়া গন্ডি, মানে দুজন করে আর কি দণ্ডি কাটছে। কতটুকু বাচ্চাও কিন্তু দণ্ডি কেটে পুজো দিচ্ছে। যার যেরকম হিসাবে মানসিক থাকে সে সেরকমভাবেই দেয়। আর মা আর দিদি যাচ্ছে এই যে পুজো দিতে। আর হ্যাঁ, এই যে তোমরা নামটা দেখছো, আমি ঠিকই বলেছি। তো এবারে আমি তোমাদেরকে একটু সামনে থেকেও দেখাবো। এত সুন্দর করে সাজিয়েছে কি বলবো, দারুণ লাগছিল। আর এখানে আমি আর আমার মাম্মামও এসে একটু মাথা ঠুকে আর কি প্রণাম করেছিলাম। করে টোরে বেরোতে পারছিলাম না, এত ভিড় হয়ে গিয়েছে কি বলবো। আর বুঝতেও পারছিলাম না যে ক্যামেরাটা অন রয়েছে, যে যখন এডিট করি তখনই আর কি দেখলাম। আর এখানে এই ঠাম্মিটা হচ্ছে কি আমাদেরকে কপালে আর কি ওই এঁকে আর কি দিল ঠাকুরের ত্রিশূল। আর এখানে এসে ভালো করে মানে মাজারের পিছন দিকটা এসে একটু প্রণাম করতে পারলাম। ওখানে এত ভিড়ের মধ্যে প্রণাম ঠিকঠাকভাবে করতে পারছিলাম না। তো যাই হোক, মাম্মামকে বলছিলাম যে মাম্মাম এইভাবে প্রণাম করো, তো মাম্মামও তাই প্রণাম করলো। আর এখন এই যে পুকুরে এসে হাত পাটা ধুয়ে ভালো করে জল ছড়া দিয়ে এবারে ঠাকুরকে ধূপ বাতিটা দেখানোর পালা।
কারণ তখন আর ধূপবাতি ওখানে কাউকে জ্বালতে দিচ্ছিল না। তো এই রকম বাইরে একটা জায়গা করে দেওয়া আছে, এখানেই আর কি ধূপবাতি দিতে হয়। আর এটা খুব ভালো করেছে, কারণ ওখানে এত ভিড়ের মধ্যে লোকজন আছে, বাচ্চা কাচ্চাদের নিয়ে পুজো দিচ্ছে, একটা বিপদ ঘটে যেতেই পারে। তো এই রকম বাইরে করে দেওয়া খুবই ভালো, অনেকটাই দূরত্ব, তো যাই হোক। আর মা এখানে বাতাসা কিনছিল। এখানে এই যে মন্দিরগুলো রয়েছে, পঞ্চানন মন্দির, শীতলা মন্দির, তো এই সমস্ত ঠাকুরগুলোকে একটু প্রসাদ দেবে, দিয়ে পুজো দেবে। আর মা এই যে একটু ঠাকুরের আর কি ওই জল মাথায় আর কি দেওয়া, তো ওই জল আর কি এনে খাইয়ে দিল মাম্মামকে, আমিও খেয়েছি, মিমিকেও খাইয়েছে। আর এই যে এখানে সবাইয়ের জন্য একটু মুড়ি চপ নেওয়া হচ্ছিল। আর এখানে এইগুলো সব নিরামিষ ছিল, যেহেতু মা উপোস করেছিল, তো আমি তো উপোস করিনি, আমি বলেছিলাম করব, তো মা বলল আমি তো করছি, তোমাকে আর করতে হবে না, থাক, একজন করলেই হবে। আর আমার যেহেতু কোনো মানসিকের পুজো ছিল না বলে তাই আমি আর করিনি, তো জাস্ট এটুকুই। আর এই যে মেয়ে একটু গাড়ি চড়লো, কারণ মেয়ে অনেকক্ষণ ধরে বায়না করছিল গাড়ি চড়ার জন্য। তো যাই হোক, আমার মেয়ে কিন্তু খুব আস্তে আস্তে ধীরে সুস্থে গাড়ি চড়েছে। আর তারপর ওর জন্য একটা ক্লিপের পাতা নিলাম, ওর চুলগুলো স্টাইলিশ করে বেঁধে দেবো। জানি আমার মেয়ের চুলগুলো বেশি দিনের জন্য থাকবে না, তো যাই হোক তাও নিলাম। আর এখানে এই শোপিসগুলো খুব সুন্দর লাগছিল, তো দেখছিলাম। আর প্রচণ্ড দামও ছিল, তো একটাও কিছু নিইনি সেইভাবে। কী কী নিয়েছি সেগুলো কিন্তু তোমাদের দেখাবো বাড়িতে গিয়ে। আর মা এখানে দিদির জন্য একটা বঁটি নিল ফল কাটার পূজার জন্য। আর এখানে এত বড় যে মেলাটা, মানে এদিক সেদিক গলির ভেতরে, বাইপাসে সমস্ত জায়গায় কিন্তু দোকানগুলো ছিল, মানে খুব মানে প্রচুর প্রচুর দোকান। আর এখানে এই বাবুই পাখির বাসাগুলো এত সুন্দর লাগছিল কি বলবো। তারপর এই যে আমার মেয়ের আবদার মিকি চড়বে, যেই না মিকির কাছে এনেছি, এনে তুলে দিয়েছি, ও ভয়েতে আর উঠতেই চাইছে না, বলছে আমি বড় হই হয়ে চড়বো। কী অবস্থা দেখো, না চড়ালেও কান্না করছে, চড়ানোর জন্য নিয়ে আসলে বলছে আমি বড় হয়ে চড়বো, এখন আমি চড়তে পারবো না। আর এখানে এই ব্যাগগুলো সুন্দর লাগছিল, তার সাথে সাথে কিন্তু এই চুড়িগুলো, কোন চুড়িগুলো বলেছি তোমরা কি বুঝতে পেরেছো? যাই হোক। আর এই যে দেখো রান্নাবাটি, আমি কিন্তু এই মেলায় এসে আমার নিজের জন্য কিছুই কিন্তু নিইনি, যা নিয়েছি সব মেয়ের জন্য। আর এই যে দেখো বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি মেয়ের জন্য কী কী কিনলাম। এই যে তিনটে ঝুড়ি দেখছো, ওপরে চৌকো ঝুড়িটা আমার মেয়ের জন্য ফল রাখবো বলে, আর এই ঝুড়ি দুটো নিয়েছি আমার বাবার বাড়ির জন্য। আর ওই ঝুড়িগুলোর দাম নিয়েছে কিন্তু পাঁচ টাকা করে। আর সব থেকে কিউট লেগেছে আমার এই জিনিসটা, আমার মেয়ের জন্য নিয়েছি খেলনা, দিদির মেয়ে মানে আমার ননদের মেয়ের জন্য নিয়েছি, আমার বোনের ছেলের জন্য একটা গাড়ি নিয়েছি। তো গাইস বাদবাকি যে জিনিসগুলো দেখছো সবই কিন্তু আমার মেয়ের রান্নাবাটি খেলার জন্য, তো বুঝতেই তো পারছো। দারুণ দারুণ তোমরা ভিডিও দেখতে পাবে আমার এই চ্যানেলে। তো চলো গাইস, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতন এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।